ভাতিজা যাকে আপনারা সবাই ভালোবাসেন মিহাল হাসান এটি নিয়ে একটা বিষয় আজকে শেয়ার করি মিহালকে আমি চার বছর পর্যন্ত দেখতে পারি নাই নয় মাস সময় অবস্থায় ওর মাস সাথে আমার বিচ্যুতি হয় অবশ্য এটা এক তৃতীয় পক্ষের কারণে হয়েছিল আমি কাউকে ছোটো করব না পরবর্তীতে মিহালকে না দেখার যে আমার বুকের ভিতরে একটা মানে তীব্র কষ্ট সেটা কখনোই কাউকে শেয়ার করতে পারি নাই তো যাই হোক আমি সবাইকে ওই বিষয়ে ক্ষমা করে দিছি দুঃখ প্রকাশ করছেন অনেকেই ক্ষমা করে দিয়েছি আর আজ পর্যন্ত আমার সাথে যে ঘটনা ঘটছে যা করেছি যা হয়েছে আপনারা বলতে পারেন যে মিহালের কারণে আমি অনেকটা ধৈর্য ধরেছি অনেকটা স্বীকার করেছি তা না হলে আমি বিয়ে করতাম না বিয়েটা কিন্তু ছিল আমার একমাত্র মিহালকে কেন্দ্র করে এবং বিয়ের ব্যাপারে আমাকে হাজার হাজার মানুষ সুপারিশ করেছে যে মিহালের জন্য হলো ভাই একটু তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন কারণ ওর একজন মা দরকার তো যাই হোক মা পাই নাই মা পাইলে অবশ্যই সংসারের দিক বিবেচনা করতো মা পাইলে অবশ্যই সে মাতুরি করতে করতো না মা পাইলে অবশ্যই অতীতে যা কাম কাম ফ্রিল্যান্সিং করছে এই বাড়িতে আসার পর সেই কাজগুলো করতো না হ্যাঁ যে কিন্তু আজকে এটা বলতে আসি নাই আপনারা অনেকেই অনেক সময় দেখি এখনও মিহালকে নিয়ে এই বিষয়টা নিয়ে মেক করা হয় আমি বলবো যে সব যেন আর কেউ কখনো না করে এটা আসলেই অনেকে টাকা ইনকাম করার জন্য কিংবা ভিউসের জন্য করে থাকেন এটা করবেন না আর দ্বিতীয়ত হচ্ছে মিহাল মাদ্রাসায় থাকতেছে মাদ্রাসায় যাচ্ছে খুব ঘুরে উঠে এবং ব্যস আমার সন্তান হিসেবে নয় এতদিন তো পাঁচটার পরে নিয়ে আসতাম এখন নিয়ে আসি আপনার কয়টা বাজে নয়টার দিকে সাড়ে আটটার দিকে আইসে খুব ঘুমিয়ে যায় আবার সকালে চলে যায় আজকে সে বিয়েবাড়ির একটা দাওয়াতে গিয়েছে তো ওইখান থেকে আসার পর শনি রবিবারে ওর সব মাদ্রাসা একসেসারে চিনে দেওয়ার পর মাদ্রাসায় থাকে স্থায়ীভাবে মাঝে মাঝে নিয়ে আসবো ঘুরতে নিয়ে যাবো তা না হলে ওর ব্রেনটা হয়তো একদিকে চলে গেলে দেখা যায় যে অনেক ঘাটতি হবে নিহালের যারা ওই ওই ফ্যামিলির যারা আছেন আমি ওনাদের কথা দিয়েছি যে নিহালকে যখন দেখতে চান কিংবা ইচ্ছা হয় কিংবা ইচ্ছা পোষণ করেন সাথে সাথে নিয়ে আসবেন কিংবা দেখতে যাবেন এ ব্যাপারে আমার কোনো দুঃখ নাই কিংবা কোনো প্রেশার ক্রিয়েট করবো না এটা যখন না আমাকে ফোন দিয়ে বলে যে মিহালকে দেখতে চায় কিংবা মানটা থেকে নিয়ে যাবে আমি সাথে সাথে বলে ঠিক আছে নিয়ে যাব কারণ হচ্ছে মিহাল তো ধরেন যদিও আমার সন্তান হয় কিন্তু সে তো একজনের পেটে থেকে বের হয়েছে না তারও তো মা আছে পৃথিবীর একটা কথা বলি পৃথিবীর যদি মানে আমার মা যে যিনি আছেন আর পৃথিবীর সব নারী মেয়ে যদি আমার মা হিসেবে আমার সামনে দাঁড়ায় আমার মা আমার প্রতি যতটুকু আন্তরিকতা ভালোবাসে পৃথিবীর সকল নারী একসাথে করলে ওইটুকু হবে না হবে না মিয়ালের আমার বিয়ে হইতে পারে বেবি হইতে পারে সংসার হইতে পারে সুখে থাকতে পারে কিন্তু আমি জানি যে যেহেতু ওনার সন্তান উনি মিহালকে ভালোবাসবে এটা স্বাভাবিক কিছু নয় আর কোনো মা বাবাই খারাপ চান না দোয়া করবেন মিহাল যেন প্রতিষ্ঠিত এমনভাবে হয় শুধু লেখাপড়া করে বইয়ের পাতা মুখস্থ করলেই আরবি হরফ মুখস্ত করলেই মানুষ হওয়া যায় না তো এই মুখস্ত করার পরে যে একটা গুণাগুণ থাকে একটা বৈশিষ্ট্য থাকে একটা শিক্ষা থাকে সেই জিনিসটা যেন মিহালের সাথে সাথে সকলের মধ্যে বিস্তার লাভ বিস্তার লাভ করে এতে এই প্রত্যেকটা শুধু আমি নয় এটা হলে প্রত্যেকটা মা বাবাই পৃষ্ঠ হবেন এবং খুশি হবেন আর আমি আগের মতো ভিডিও দেই না কিসের জন্য আপনাদেরকে বলছি গত এক বছর আমি কোনো জায়গার থেকে ওইরকম ইনকাম করতে পারি না আমি শুধু চলছি আমার আইডি পেজগুলো সবই নষ্ট হয়ে গেছে এক এক কি বলে ফিল আমার বাড়ি